আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বিশেষ ব্যবস্থাপনায় পাসপোর্ট পেলেন ২৭,০০০ প্রবাসী বাংলাদেশি। ২৩ বাংলাদেশিকে ব্ল্যাকলিস্টেড করে ফেরত পাঠালো মালয়েশিয়া। এবং তুরস্ক মালয়েশিয়ার বাণিজ্য দ্বিগুণ করার লক্ষ্য ঘোষণা করলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
বিশেষ ব্যবস্থাপনায় মালয়েশিয়ায় প্রায় ২৭,০০০ প্রবাসী বাংলাদেশিকে পাসপোর্ট দেওয়া হয়েছে। গত এক মাসে তাদের হাতে সব বাংলাদেশি পাসপোর্ট তুলে দেওয়া হয়। সোমবার এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মালয়েশিয়ায় এক মাস ব্যাপী বিশেষ ব্যবস্থাপনায় ২৬,৯৬১ জন প্রবাসীর কাছে পাসপোর্ট বিতরণ করেছে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। গত ১২ জানুয়ারি থেকে বিশেষ ব্যবস্থায় পাসপোর্ট বিতরণ শুরু করে দূতাবাস। এর ধারাবাহিকতায় ১৪ জানুয়ারি থেকে ২০ জানুয়ারি পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত হাইকমিশন থেকে হাতে হাতে পাসপোর্ট বিতরণ করা হয়েছে। এছাড়া অনলাইন অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে মোবাইল কনসুলার টিমের মাধ্যমে প্রতিটি ছুটির দিনে রাজধানী কুয়ালালামপুরের বাইরের প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত শহর যেমন পেনাং, জোহর বারু, মেলাক্কা, কুয়ান্তান এবং কেলাং শহরে পাসপোর্ট বিতরণ করা হয়েছে। এ সময় পেনাং ও জোহর বারুতে একাধিকবার কনসুলার টিম পাঠানো হয়েছে। এর পাশাপাশি পোস্ট লাজু, মালয়েশিয়ার পোস্ট অফিস এর মাধ্যমেও অনলাইন অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে পাসপোর্ট বিতরণ করা হয়েছে। হাইকমিশনের সকল অনুবিভাগের কর্মকর্তা কর্মচারীদের পাসপোর্ট বিতরণ কার্যক্রমে সম্পৃক্ত করা হয়েছে। হাইকমিশনার নিজে একাধিক স্পটে গিয়ে পাসপোর্ট বিতরণ কার্যক্রম পরিদর্শন করেছেন। এছাড়া ছুটির দিন সহ high commissioner, deputy high commissioner, প্রতিরক্ষা উপদেষ্টা, মিনিস্টার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা অফিসে অবস্থান করেন এবং পাসপোর্ট বিতরণ কার্যক্রমে সরাসরি অংশগ্রহণ করেন। সমগ্র মালয়েশিয়াতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখন হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বিভিন্ন সময় আটক হওয়া ২৩ বাংলাদেশি সহ ২৭৮ জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষ হওয়ার পর তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। মালয়েশিয়ার অভিবাসন আইন এবং অভিবাসন প্রবিধান 1963 এর পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে তাদের নিজ নিজ দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাস পাওয়ার পর আকাশ ও স্থলপথে অভিবাসীদের নিজ খরচে তাদের দেশে ফেরত পাঠানো হয়। সে সঙ্গে তারা যেন ফের মালয়েশিয়াতে প্রবেশ করতে না পারে সেজন্য তাদের করা হয় কালো তালিকাভুক্ত। রাজ্যের অভিবাসন বিভাগ ৯ ফেব্রুয়ারি এক বিবৃতিতে জানায়, অভিবাসীরা অভিবাসন অপরাধে কারাভোগের পর রাজ্যের পেকান নানাস বন্দি শিবির থেকে গত এক সপ্তাহে সরাসরি kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর KLIA 1 এবং KLIA terminal 2 এর পাশাপাশি জোহর বারুর স্টুলাউ লাউট ফেরি টার্মিনালের মাধ্যমে ২৩ বাংলাদেশি, ২৩০ জন ইন্দোনেশীয়, ১৭ জন পাকিস্তানি, ৬ জন ভারতীয়, একজন কলম্বিয়ান এবং একজন সিঙ্গাপুরের নাগরিক সহ মোট ২৭৮ জন অভিবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, তার দেশ মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য ২০২৪ সালে ৫ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে এবং তা ১০ বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্যে কাজ করছে। সোমবার kuala lumpur এ একটি সাধারণ বক্তৃতায় এরদোয়ান বলেন, সেমিকন্ডাক্টর প্রযুক্তি থেকে শুরু করে অটোমোটিভ এভিয়েশন প্রযুক্তি থেকে বিমানের সিমুলেটর পর্যন্ত আমরা প্রতিটি খাতের সহযোগিতা বাড়াতে চাই এবং মালয়েশিয়ার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে একযোগে অগ্রসর হতে চাই। এরদোয়ান বর্তমানে মালয়েশিয়ায় দুদিনের সরকারি সফরে রয়েছেন, যা দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে অনুষ্ঠিত হচ্ছে। সফরের অংশ হিসেবে তিনি মালয়েশিয়ার প্রধান শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি মালায়া থেকে ডক্টর অফ অনারারি ডিগ্রি অর্জন করেছেন। এই ডিগ্রি তাকে বৈশ্বিক কূটনীতি এবং আন্তর্জাতিক আলোচনায় গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে প্রদান করা হয়। এরদোয়ান বলেন, ২০১৪ সালে মালয়েশিয়ার সঙ্গে তুরস্কের সম্পর্ক কৌশলগত অংশীদারিত্বের রূপ নেয় এবং ২০২২ সালে তা আরও বিস্তৃত হয়। তিনি আরও বলেন, দুই দেশের জনগণের মধ্যে দীর্ঘদিনের সুসম্পর্কের ভিত্তিতে আমরা দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছি। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ, যেখানে প্রায় ৩৫ মিলিয়ন মানুষ বাস করে। একটি গতিশীল অর্থনীতি এবং উচ্চ যোগ্যতা সম্পন্ন মানব সম্পদ রয়েছে এই দেশের।